চেয়ারম্যান আসেন।
বলছি মিটিং কোন এলাকায় কনফার্ম দিয়েছো?
ও দাদপুর, ওই এলাকায় প্রতিদিন সন্ধ্যার সময় তিন হাজার করে টাকা দিয়ে আসতাম না, ওই এলাকায় তো ভোট পাওয়া যায়নি ওই সেন্টারে, ও সব বেইমানি করেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের কাছ থেকে টাকা প্রথম আদায় করতে হবে, আপনার চেয়ারম্যানের কর্তব্য প্রথম টাকা আদায় করা।
আমার চেয়ারম্যান হয়ে গেছে, আমি আমি করলে কিরকম হয়, দায়িত্ব কিন্তু তোমার।
আচ্ছা ঠিক আছে চলেন। চেয়ারম্যান ওই দেখেন সেই মহব্বত দেখা যাচ্ছে।
হ্যাঁ বলো। ওই মহব্বতের না তিন হাজার টাকা দেওয়া হইলো,
হ্যাঁ হ্যাঁ
কাজটা শুরু করো।
আচ্ছা
চেয়ারম্যান আসসালামু আলাইকুম।
হ্যাঁ কিরকম আছো মহব্বত সাহেব?
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান ভালো আছেন?
খুবই ভালো আছি।
চেয়ারম্যান ওই সে প্রত্যেকদিন রাত্রির বেলা ওই যে তিন হাজার করে টাকা নিত না, এই সেই মহব্বত টাকা নিয়ে ভোট দিইনি বলো।
বলো। তোমার তো বলে দিলাম কাজটা শুরু করে দাও, টাকাটা আদায় করো।
আচ্ছা আচ্ছা মহব্বত, ওই যে ভোটের সময় প্রত্যেকদিন রাত্রিবেলা তিন হাজার টাকা দিয়েছে আমি নিজে হাতে, সে টাকাটা দাও। তুমি তো ভোট দাওনি।
টাকা পয়সা তো কাছে নেই, আছে দুই হাজার আছে, কালকে কিস্তি আছে আমার,
বেরো করো বেরো করো, কিস্তি মিস্তি বুঝে না, বেরো করা দিনি।
কালকে কিস্তি দিবান কি দিই আমি?
দাও। ঠিক আছে, কেবল এক হাজার, এখন দুই হাজার বাকি রয়েছে, কিন্তু কথাটা মনে রেখো। এখন আমি পাস করে গেছি, তোমার তো ভোট দাওনি। ঠিক আছে, কাট করতে এসে নে।
তা
চেয়ারম্যান চলেন।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে?
চেয়ারম্যান আসামি আসামি যেটা পাওয়া হবে সেটাই কিন্তু ধরে ফেলাতে হবে, ঠিক আছে?
বলো।
চলেন।
মিশন তো তোমার সাকসেসফুল করো।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম জয় আহমদ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি তোমাদের দোয়ায়।
আমি তো খুব অসহায় হয়ে গেছি চেয়ারম্যান। এ নদী ভাঙনে সবকিছু আমার ভেঙে গিয়েছে, আমার আর থাকারও জায়গা নেই, তা আমার একটা কাট করে দিতে হবে।
ও তো একটা কাজ আসছে, তা কি ভোটের মাঠে দেখিলে ওর কি করা যায়?
আচ্ছা ও আমাকে ভোট দিয়েছে, আমি দেখছি, ঠিক আছে।
আচ্ছা দেখো বিষয়টা।
শোনো জয় আহমেদ, কার্ড আমি করে দেবো নে চেয়ারম্যানের বললে, ঠিক আছে? তা টাকা লাগবে না এক হাজার।
এক হাজার?
হ্যাঁ এক হাজার টাকা লাগবে না।
আচ্ছা।
আচ্ছা তাহলে ঠিক আছে, কার্ড কালকে হয়ে যাবে না চেয়ারম্যান? তাহলে চলেন, কথা হয়ে গিয়েছে।
চলো।
ভোট দিয়ে তোকার বড্ড ভুল করেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার জন্য ভোটে মাঠে গ্যাঞ্জাম করে মারামারি করে আপনার জন্য হাত ভাঙিছি।
এ কিছু টাকা দিয়ে দাও তো, আর ওটা কাট করে দেবো আমি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান, এই নাও, আর কাট করে দেবেন চেয়ারম্যান, তোমার চিন্তা নেই, ঠিক আছে? তোমার কর্মীরা খুব ভালো কর্মী, ঠিক আছে চেয়ারম্যান চলেন।
এমন কর্মী না হলে হয়।
চেয়ারম্যান হলি এরকম হতে হবে। চেয়ারম্যান খুব বড় মনের মানুষ।
চেয়ারম্যান বানাইলে সবার হবে উপকার।